রোলেক্স পৃথিবীর সব এলিট শ্রেণীর পছন্দের শীর্ষ তালিকায় এই নাম। রাজনীতিবিদদের কবজিতে, হলিউড তারকাদের হাতে, ক্রীড়াঙ্গনের বিজয়ীদের সঙ্গী হয়ে আছে এই লাক্সারি ঘড়ি। যেখানে মর্যাদা, সাফল্য আর গৌরব সেখানেই ঝলমল করে রোলেক্স। কিন্তু জানেন কি, এই সাম্রাজ্যের পেছনের মানুষটি ছিলেন এক অনাথ শিশু। গল্পটা শুরু হয়েছিল 1881 সালে জার্মানির এক ছোট্ট শহরে। ছেলেটির নাম হান্স উইলসডর্ফ। মাত্র 12 বছর বয়সে বাবা মা দুজনকেই হারায় সে। এত অল্প বয়সে পৃথিবীর ভার যেন হঠাৎ তার কাঁধে এসে পড়ে। অভিভাবক হারানোয় তাকে পাঠানো হয় বোর্ডিং স্কুলে। সেখানেই একাকিত্ব থেকে জন্ম নেয় ভেতরের দৃঢ়তা। কৈশোরেই সে নিজের ভাগ্য গড়তে বিদেশে পাড়ি জমায়। প্রথমে সুইজারল্যান্ডে, এরপর লন্ডনে কাজ খুঁজে নেয়। তখন সে সময় কাটাচ্ছিল এক ঘড়ির কোম্পানিতে। সেখানেই শিখতে থাকে নিখুঁত ঘড়ির তৈরির খুঁটিনাটি। ধীরে ধীরে মনে জন্ম নেয় এক স্বপ্ন, এমন একটা ঘড়ি বানাবে যেটা শুধু সময় দেখাবে না, বরং সময়কে জয় করবে। 1905 সালে তার ভাইন আলফ্রেড ডেভিসের সাথে মিলে তৈরি করে উইলসডর্ফ অ্যান্ড ডেভিস নামের কোম্পানি। আর 1908 সালে নতুন এক নাম নিবন্ধ করে রোলেক্স। ছোট্ট, সহজে উচ্চারণযোগ্য এই নামের ভেতরে লুকিয়েছিল এক দীর্ঘ ইতিহাসের সূচনা। হ্যান্স ছিলেন দূরদর্শী। তখন ঘড়ি মানে ছিল পকেট ঘড়ি, কিন্তু তিনি বিশ্বাস করতেন একদিন হাত ঘড়ি হবে আধুনিক জীবনের পরিচয়। শুরু হয় নিরন্তর পরীক্ষা নিরীক্ষা, সঠিকতা, টেকসই আর জলরোধী ঘড়ি বানাতে বছরের পর বছর পরিশ্রম করেন। অবশেষে 1926 সালে তৈরি করেন বিশ্বের প্রথম ওয়েস্টার জলরোধী হাত ঘড়ি। এরপর আসলো পারপেচুয়াল রোটর মডেল, যেটা নিজ থেকেই চলতে পারে। ধীরে ধীরে রোলেক্স হয়ে উঠল বিলাসিতা আর মর্যাদার প্রতীক। হান্স নিজেও বিশ্বাস করতেন একটা ঘড়ি কেবল সময়ের হিসাব দেয় না, বরং মানুষের জীবনের প্রতিটি মুহূর্তকে সম্মানিত করে। অদ্ভুত বিষয় হলো, শৈশবে যে ছেলেটি ছিল অনাথ, পরে সে নিজের সব সম্পত্তি দিয়ে গড়ে তোলে হান্স উইলসডর্ফ ফাউন্ডেশন, যেটি আজও রোলেক্সের মালিক আর সমাজের কল্যাণে কাজ করে যাচ্ছে। হান্স উইলসডর্ফ প্রমাণ করেছেন, জীবনের শুরু যত কঠিনই হোক না কেন, স্বপ্ন, পরিশ্রম আর দূরদর্শিতাই পারে ভাগ্য পাল্টে দিতে। অনাথ থেকে রোলেক্সের মালিক হওয়ার গল্প তাই শুধু এক ব্যক্তির নয়, এটা মানব জয়ের অনন্য এক অধ্যায়। অর্পিতা জাহান, RTV।